হ্যালো বন্ধুরা, welcome to Madhumanti Bide channel. কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো বন্ধুরা, আজকে যে টপিকটার উপর রিডিং করব, অবশ্যই আজকে কারেন্ট ফিলিংসের উপরই রিডিং করব। তবে দেখে নেব যে তোমার মানুষটির, আগে প্রথমে দেখব যে সে কোন এনার্জিতে রয়েছে, হ্যাঁ, তোমাকে নিয়ে সে কোন এনার্জিতে রয়েছে, তারপর তার current feelings কী আছে, এবং আজকে নেব রিলেশনশিপের ওপর এঞ্জেল গাইডেন্স। আজকে রিলেশনশিপের ওপর অ্যাঞ্জেলিক গাইডেন্সও নেব। তো চলো দেখে নেব বর্তমানে সে কোন এনার্জিতে রয়েছে তোমার সঙ্গে, তোমার সাথে সে কোন এনার্জিতে আছে। টাইমলেস, যখন থেকে দেখবে রিডিংটি রেজোনেট করবে। জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই ততটুকুনি নাও যতটুকুনি তোমার সাথে রিডিংটি রেজোনেট করছে। যেটা রেজোনেট করছে না সেটা নিও না, ছেড়ে দিও। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে তোমার সাথে রিডিংটি রেজোনেট করে যায়। So let's see. Thank you universe, thank you angels. Love reading বলেছি, এসে গেছে এঞ্জেল অফ লাভ। এটা টাইমলেস, যেরকম টাইমলেস পার্সোনাল রিডিং না, জেনারেল বেস রিডিং, ঠিক তেমনই এটা কোনো জেন্ডার বেস রিডিং নয়, জেনারেল বেস রিডিং। তাই যদি কার্ডে কোনো মেল আসে বা ফিমেল আসে, ডাজন্ট ম্যাটার যেটা তোমার সাথে ডিনোট করবে না। তুমি যদি মেল দেখো বা এসে গেল এঞ্জেল অফ লাভ, এটা একটা ফিমেলকে দেখাচ্ছে, তার মানে এটা নয় যে এটা তোমার জন্য নয়। তো ডেফিনেটলি তোমরা যারা দেখছো তাদের জন্যই রিডিংটি, সবার জন্য রিডিংটি। সো তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো এই মুহূর্তে। তোমরা যারা যারা দেখছো আমাকে, অফকোর্স নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছো। Bottom of the deck, yin and yang. তোমার মানুষটি এই মুহূর্তে এই এনার্জিতেই রয়েছে যে নিজের মধ্যে সে শিব অ্যান্ড শক্তি ব্যালেন্স করার চেষ্টা করছে, নিজের মধ্যে সে শিব অ্যান্ড শক্তির ব্যালেন্স আনার চেষ্টা করছে। তোমার মানুষটি এতদিন তার নিজের মধ্যে না শিব অ্যান্ড শক্তির ব্যালেন্সটা ছিল না তার শিব অ্যান্ড শক্তির ব্যালেন্সটা। সেই জন্যই এত লড়াই, অশান্তি, ঝামেলা, এত কিছু তোমাদের মধ্যে হয়েছে। সো তোমরা এখন নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছো, তোমার মানুষটি নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে এবং তোমার মানুষটি বর্তমানে একটু একাকিত্বকে চুজ করে নিয়েছে। সে মনে করছে এখন একাকিত্ব একটু থাকাটাই বেটার, সে একা থাকতে চাইছে। সে মনে করছে একা যত থাকবো তত হয়তো আমি নিজেকে আত্মবিশ্লেষণ করতে পারবো, কারণ সে ডিসিশান নিতে পারছে না, সে সিদ্ধান্তহীনতায় ভুগছে, প্রচণ্ড পরিমাণে সে সিদ্ধান্তহীনতায় ভুগছে।
এক্সট্রিম লেভেলে সে সিদ্ধান্তহীনতায় ভুগছে। তার কাছে দুটো অপশান আছে, তুমি আছো, তার কেরিয়ার আছে। দেখো এখানে আজকের এই এনার্জিটা না থার্ড পার্টি কিন্তু কমই বলবো। আজকের এখানে এনার্জিটা হচ্ছে career, man holding a coin, man holding a coin. So আজকের এই এনার্জিটা হচ্ছে কেরিয়ার নিয়ে। তোমার মানুষটি প্রচণ্ড কেরিয়ার ফোকাসড, প্রচণ্ড। সে নিজের জীবনে একটা জার্নিতে আছে, সেই জার্নিতে আছে যে কিভাবে আমি আমার লাইফে গ্রোথ করব, কিভাবে আমি আমার লাইফে এগোবো। তার ফোকাস শুধুই কেরিয়ারের দিকে, এই রিলেশনশিপ এগুলোর দিকে তার অতটা ফোকাস নেই। সে এটা মনে করছে যে আমার পার্টনার কেন আমাকে বুঝবে না, আমার পার্টনার কেন আমার উপর বারবার একই কথা আমাকে বলে যাচ্ছে যে কমিটমেন্ট দাও, কমিটমেন্ট দাও, আমার পরিবারের সাথে কথা বলো, নিজের পরিবারের সাথে কথা বলো। কেন ও বারবার এটা কেন বলছে, কেন করছে ও এটা বারবার? ওর তো এটা বোঝা উচিত যে আমি এই মুহূর্তে কেরিয়ার ফোকাসড, আমার কাছে কেরিয়ারের থেকে বড় কিছু না। হ্যাঁ, ডেফিনেটলি আমি ভালোবাসি তাকে, ডেফিনেটলি ভালোবাসি, কিন্তু আমার কাছে কেরিয়ারের থেকে বড় কিচ্ছু না। সো এই মুহূর্তে তোমার এই মানুষটি কিন্তু এটাই ভাবছে, ভাবনা চিন্তা করছে, আর এই জন্যই তোমাদের মধ্যে কিন্তু দূরত্বটাও এসেছে এই জন্য। এবং সে ডিসিশন নিতে পারছে না যে সে কী করবে, সে তোমাকেই চুজ করবে নাকি সে যে কাজটা করেছে সেটাতেই সে স্ট্যান্ড থাকবে। এবং এইসবের জন্য সে কিন্তু ডিট্যাচড ফিল হচ্ছে, সে ডিট্যাচড ফিল করছে এই রিলেশনশিপটা থেকে। এতদিন সে ডিট্যাচড ফিল করেছে, এতদিন সে ডিট্যাচড ফিল করেছে, কিন্তু বর্তমানে সে ইং অ্যান্ড ইয়াং, নিজের মধ্যে শিব অ্যান্ড শক্তির ব্যালেন্স আনছে। কেন আনছে? এঞ্জেল অফ লাভ, এঞ্জেলস তাকে বোঝাচ্ছে, এঞ্জেলস তাকে বলছে নিজের মধ্যে শিব অ্যান্ড শক্তি ব্যালেন্স করো। তার মধ্যে শিব অ্যান্ড শক্তি ব্যালেন্স নেই, ছিল না, সেই জন্য সে কোনো কিছুই ব্যালেন্স করতে পারেনি। সে নিজের কেরিয়ার এবং তোমাকে ব্যালেন্স করে সে লাইফে চলতে পারেনি। সে মনে করেছে এই রিলেশনশিপটা থেকে আমি যদি দূরে সরে যাই সেটাই ভালো, দুজনের জন্যই ভালো, আমার কেরিয়ারের জন্য ভালো, আমার লাইফের জন্য ভালো। তো এঞ্জেলস এখন তাকে বলছে যে নিজের মধ্যে শিব অ্যান্ড শক্তি ব্যালেন্স করো, এবং বর্তমানে সে করছে সেটা, নিজে তার মধ্যে একটা রিয়েলাইজেশন আসছে, তৈরি হচ্ছে রিয়েলাইজেশন। সে শিব অ্যান্ড শক্তি ব্যালেন্স করছে এবং সে প্ল্যান করছে, সে প্ল্যান বানাচ্ছে কিভাবে তোমার কাছে আসা যায়, কিভাবে তোমার কাছে আসা যায়, তোমাকে আবার আগের মতন সব কিছু কীভাবে করা যায় সেটা কিন্তু সে প্ল্যান করছে। সো চলো এবার দেখে নিব যে তার current feelings কী আছে তোমাকে নিয়ে।
Thank you universe, thank you angels. Current feelings, আমার ভিউয়ার্সদের মনের মানুষের current feelings কী আছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে? Let's see. ওকে, একদমই তোমার এই মানুষটি তোমার সাথে কথা বলতে চাইছে। সে এখন নিজের মধ্যে ব্যালেন্স করছে, নিজের মধ্যে এখন সে ব্যালেন্স করছে, শিব অ্যান্ড শক্তি ব্যালেন্স করছে। সে আস্তে আস্তে ইমোশনস হচ্ছে, নিজের মধ্যে এখন ব্যালেন্স করছে এবং নিজের মধ্যে ইমোশন তার তৈরি হচ্ছে। তোমরা অনেকেই 2 2 বারবার দেখতে পারো। হ্যাঁ, 2 2 নাম্বারটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট হতে পারে, 2 2 ইম্পর্টেন্ট হতে পারে এবং 4 4 নাম্বারটাও তোমাদের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে পারে। অ্যাঞ্জেল নাম্বার এগুলো তোমরা বারবার দেখতেই পারো। যদি দেখে থাকো অবশ্যই গুগলে গিয়ে সার্চ করে নাও যে 2 2-র মানে কি এবং 4 4-এর মানে কি। সো তোমার এই মানুষটি কিন্তু প্ল্যান করছে তোমার সাথে কথা বলার জন্য। তোমার এই মানুষটি কিন্তু তার current feelings যে সে খুব মিস করছে, তোমার আওয়াজ মিস করছে, তোমাকে সে শুনতে চাইছে, তোমার ভয়েসটা সে শোনার জন্য খুব মিস করছে এবং সে মনে করছে উইশ আমি যদি একটা বার তার কথা শুনতে পারতাম, একটা বার যদি তার একটু আওয়াজটা শুনতে পারতাম। কিন্তু সে এই মুহূর্তে পারছে না, পারছে না সে, কারণ কি সে ডিসিশন নিতে পারছে না। একটা বার তার খুব মনে হচ্ছে, আবার এট the same time সে মনে করছে যে কি করব, আমি কি এই রিলেশনশিপটাকে থাকবো কি থাকবো না। কারণ এঞ্জেলস তাকে বলছে যে এই রিলেশনশিপটা ব্যালেন্স করো, এই মানুষটি তোমার জন্য ভালো। নিজের কেরিয়ার চুজ করতে গিয়ে এই মানুষটিকে হারিও না, কেরিয়ার চুজ করতে গিয়ে কাউকে হারিও না। কেরিয়ার সব কিছু থাকবে, কিন্তু মানুষ সে কিন্তু বেশি দিন, কোনো মানুষেরই কোনো গ্যারেন্টি নেই সে কতদিন এই দুনিয়াতে থাকবে, এই পৃথিবীতে থাকবে। তো এঞ্জেলস অফ লাভ তাকে ব্যালেন্স করতে বলছে, আর সে সেই জন্যই আজ তার মনে হচ্ছে যে একটু যদি কথা বলতাম, একটাবার যদি কথা বলে একটু মনটাকে হালকা করতাম। তোমার প্রতি সে খুব পজেসিভ হচ্ছে, ধীরে ধীরে ডে বাই ডে সে তোমার প্রতি কিন্তু খুব পজেসিভ হচ্ছে, তোমাকে খুব ফিল করছে সে, মিস করছে সে। Yes, I am selfish, I can't tolerate your absence. সে তোমাকে খুব মিস করছে, তোমার প্রতি পজেসিভ ফিল করছে এবং সেটাই বলছে you stole my heart at first sight. সেটাই মনে মনে ভাবছে যে তুমি তার হার্ট, তুমি তার হৃদয়টাকে চুরি করেছো তার একটা দেখাতেই, একটা দেখাতেই তুমি চুরি করেছো তার হৃদয়টাকে। বন্ধুরা, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে থাকলে আমরা অনেক সময় এটাই ভেবে থাকি যে তার আর কোনো ফিলিংস নেই আমার প্রতি, সব অনুভূতি তার শেষ হয়ে গেছে। কিন্তু না, সব অনুভূতি কিন্তু শেষ হয়ে যায়নি, সব অনুভূতি কিন্তু শেষ হয়ে যায়নি। কিছু কিছু অনুভূতি কিন্তু এখনও স্টিল now রয়ে গেছে, স্টিল now থাকে। কি বলতো, সব মানুষ না প্রকাশ করার জিনিসটাই আলাদা হয়, সব মানুষের প্রকাশ করার জিনিসটা, ক্ষমতাটাই আলাদা হয়। কিছু মানুষের প্রকাশ করে একরকমভাবে, কিছু মানুষ প্রকাশ করে আরেক রকমভাবে। কিছু মানুষ ডিরেক্টলি প্রকাশ করে দেয়, আর কিছু মানুষ গুম খেয়ে যায়, গুম খেয়ে গিয়ে সে সেটাকেই মনের মধ্যে পুষে রাখে। কিন্তু সব নো কন্ট্যাক্ট সিচুয়েশান মানে এই নয় যে এই রিলেশনশিপটা সেখানেই শেষ বা সেই মানুষটির মনের মধ্যে আর কোনো ফিলিংস নেই। তুমি তোমার কষ্টটাকে দেখাতে পারছো, তুমি এক্সপ্রেসিভ, তাই তুমি তোমার কষ্টটাকে দেখাতে পারছো, বলতে পারছো, কিন্তু সেই মানুষটি হয়তো তার কষ্টটা বলতে পারছে না, আর সেটাই তুমি ভাবছো যে ও তো আমাকে নিয়ে আর কিছু ভাবছে না, ওর মনের মধ্যে তো আর কিছু নেই আমাকে নিয়ে। আবারও এটা উল্টোটাও হতে পারে, তোমার মানুষটি খুব এক্সপ্রেসিভ, কিন্তু তুমি ততটা এক্সপ্রেসিভ নও। তোমার মানুষটি তোমাকে অনেক কিছু বলে দিচ্ছে, অনেক কথা বলে দিচ্ছে, কিন্তু তুমি সেটা দূর থেকে দেখছো, কিন্তু তুমি তাকে একটাবারও জবাব দিচ্ছ না, তাকে কোনো প্রশ্নেরই উত্তর তুমি দিচ্ছ না, কারণ তুমি চাইছো না তাকে দিতে, কারণ তুমি অতটা এক্সপ্রেসিভ যে নও। তো চল, এবং তোমার এই মানুষটি তোমাকে তার নিজের হার্টবিট মনে করে। You are my oxygen, impossible to stay alive with you. তার current feelings এগুলো বন্ধুরা। ওয়াও, এর নিচেই রয়েছে রিগ্রেট। কি বলেছিলাম তোমাকে? এঞ্জেলস তাকে বোঝাচ্ছেন, এঞ্জেলস তাকে বলছে যে এই রিলেশনশিপ সব কিছুকে ব্যালেন্স করো, জীবনে জীবনে ব্যালেন্স করো। ব্যালেন্স না করলে কখনো কিচ্ছু পাওয়া যায় না জীবনে। তো তোমার এই মানুষটি রিগ্রেট করছে আজ। আজ সে মনে করছে যে আমি কেরিয়ার চুজ করতে গিয়ে আমি এমন একটা কিছু করে ফেলেছি, এমন কিছু হারিয়ে ফেলেছি যেটা হয়তো আমার উচিত হয়নি, যেটা আমার উচিত হয়নি। কেরিয়ার সব কিছুই তো থাকবে, কিন্তু আমি আমার ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেললাম। আজ সে সেটা মনে করছে, হয়তো আমি তাকে হারিয়ে ফেলেছি, হয়তো আমি হারিয়ে ফেলেছি। আজ বারবার তার এই কথাটি মনে হচ্ছে। চলো আরও দেখে নেব তার current feelings কী আছে। এবং তোমার মানুষটি অবশ্যই খুব রিগ্রেট ফিল করছে, খুব রিগ্রেট করছে।
পজেসিভ, পজেসিভ যেরকম তোমার প্রতি সে অবসেশন, যেরকম পজেসিভ সেরকম অবসেশন সে তোমার প্রতি। Passionately in love with you today, tomorrow and forever. এবং dependency, I am addicted to you, can't stop missing and loving you. এইটা হচ্ছে শুধুমাত্র এঞ্জেলস তাকে করাচ্ছেন এটা, এঞ্জেলস তাকে রিয়েলাইজ করাচ্ছে, তাকে ফিল করাচ্ছে যে তুমি যেটা এতদিন ধরে করছো, তুমি যেটা ভাবছো, তুমি যেটা ভাবনা চিন্তা করে কাজটা করছো সেটা ঠিক নয়, সেটা একদম ঠিক নয়, সেটা এঞ্জেলস করাচ্ছেন, এঞ্জেলস বলছেন তাকে। তো চলো বন্ধুরা, যেরকমটা বলেছিলাম যে এই রিলেশনশিপে এঞ্জেলস কি গাইডেন্স দিচ্ছে সেটা দেখে নেব। চলো দেখে নেব এঞ্জেলস কি গাইডেন্স দিচ্ছেন রিলেশনশিপের ওপর। এঞ্জেলস বলছেন let go করতে, এঞ্জেলস গাইডেন্স দিচ্ছেন let go করতে তোমার এই মানুষটিকে। এঞ্জেলস অফ লাভ তাকে যেরকম বোঝাচ্ছে যে সে যেটা করেছে সেটা ভুল, সেটা পুরোপুরি ভুল, ওটা ঠিক নয়, ঠিক তেমনই এঞ্জেলস বলছেন let go করো। এই যে কন্ট্রোল ইস্যু, আমি আমার কেরিয়ারই সব কিছু, এই যে এই জিনিসগুলো রয়েছে সেগুলোকে let go করতে বলা হচ্ছে। এবং very soon clearly decide what you want so that it comes to you now. এবং এঞ্জেলস বলছেন খুব কুইকলি ডিসিশান নাও। তাকে ইউনিভার্স তাকে বোঝাচ্ছে, ইউনিভার্স তাকে গাইড করছে, ইউনিভার্স তাকে বলছে তুমি যত দেরি করবে ডিসিশান নিতে তত দেরি হবে, তত এই সম্পর্কটি শেষ হয়ে যাবে। ইউনিভার্স তাকে কিন্তু বলছে সেটা।
There is not enough attraction or chemistry to keep this relationship going. এবং তুমি যেটা এখন করছো সেটা যথেষ্ট নয়, তুমি যেটা করছো এখন সেটা যথেষ্ট নয়। অ্যাঞ্জেলস তাকে বলছে তুমি যেটা করছো সেটা যথেষ্ট নয়। তুমি সিদ্ধান্তহীনতায় যে ভুগছো, তুমি একবার মনে হচ্ছে ওর ভয়েসটা শুনলে কত ভালো হতো, আবার একবার ফিল করছো যে না আমার কাছে আমার কেরিয়ার ভালো, আবার ওর ওপর খুব অবসেশন ফিল করছো, ওর ওপর খুব পজিটিভনেস ফিল করছো, আবার সেখান দিয়ে তুমি সরে আসছো। তুমি যেটা করছো সেটা ঠিক নয়। ইউনিভার্স বারবার তাকে এটাই বলছেন, বোঝাচ্ছেন। এখনও সময় আছে, ফরগিভিং অ্যান্ড লার্নিং, এখনও সময় আছে, যা হয়েছে তাকে ভুলে যাও, ভুলে যাও এবং শিক্ষা নাও। তোমাকে ইউনিভার্স এঞ্জেলস বলছেন ফরগিভিং অ্যান্ড লার্নিং, তোমাকে বলছে যা হয়েছে ভুলে যাও এবং এইটা থেকে শিক্ষা নাও। As you release and heal the past, you experience more love in your present moment. এবং তুমি রাইট now, তুমি আমার ভিউয়ার্সরা খুব দুঃখে কষ্টে যে তোমরা রয়েছো, ইউনিভার্স তোমাদেরকে বলছেন ভুলে যাও অতীতকে, শিক্ষা নাও অতীতের থেকে, ভুলে যাও অতীতকে, শিক্ষা নাও অতীতের থেকে এবং প্রেজেন্ট মুমেন্টে থাকো। আজকের যে দিনটা চলে যাচ্ছে, এই দিনটা কিন্তু তোমাদের জীবনে দ্বিতীয়বার আসবে না। আজকের এই দিনটা আজই থাকবে। আজকের এই দিনটা চলে গেলে এটা কিন্তু আর রিটার্ন আসবে না। সেই জন্য ইউনিভার্স বলছেন পাস্টকে রিলিজ করো, পাস্টকে রিলিজ করে দাও এবং এই মোমেন্টটাকে এনজয় করো। কারণ দেখো, যে মানুষটি যাওয়ার সে যাবে, তুমি তাকে আটকাতে পারবে না। যে মানুষটি থাকার সেও থাকবে, তুমি তাকে ছাড়তে চাইলেও সে তোমাকে ছেড়ে যাবে না। আর এই যে মানুষ আমাদের থেকে দূরে চলে যায়, তোমার কি মনে হয় তুমি যদি তাকে ধরে রাখতে, তুমি যদি আরেকটু চেষ্টা করতে, আরেকটু যদি হার্ডওয়ার্ক করতে, তাহলে সে কি তোমায় ছেড়ে যেত না? ভুল ধারণা, ভুল ধারণা, ট্রাস্ট মি, ভুল ধারণা। সে মানুষটি না ডিসাইড করে নিয়েছে, সে মানুষটি ডিসাইড করে নিয়েছে সে তোমাকে ছেড়ে যাবে। এবং সে যখন ডিসাইড করে নিয়েছে যে সে তোমাকে ছেড়ে যাবে, it doesn't matter যে তুমি যতই হার্ডওয়ার্ক করো না কেন, সে থাকবে না।
এবং এই যে মানুষটি তোমাকে ছেড়ে গেছে, এটা কিন্তু ইউনিভার্স করাচ্ছেন। ইয়েস, এটা ইউনিভার্স করাচ্ছেন। কেন করাচ্ছেন জানো? কেন করাচ্ছেন? কারণ ইউনিভার্স আমাদের সঙ্গে সেসব মানুষকে ততটুকুনি রাখেন যতটুকুনি আমাদের তাকে দিয়ে মঙ্গল হয়, কল্যাণ হয়। যখন তাকে দিয়ে আমার কল্যাণ শেষ হয়ে যায়, ইউনিভার্স তাকে আমার জীবন থেকে সরিয়ে দেয়। কারণ আমরা আমাদের ভালো বুঝতে পারি না, ইউনিভার্স বোঝেন তাদের ভালো, আমাদের ভালোটা ইউনিভার্স বোঝেন। তাই অনেক সময় আমরা প্রশ্ন করি যে কেন ঈশ্বর কেন করলো আমাদের সাথে এটা, ইউনিভার্স কেন করলো আমাদের সাথে এটা। ইউনিভার্স হচ্ছেন আমাদের মাতা পিতা, সেই জন্য ইউনিভার্স যেটা করেন আমাদের ভালোর জন্য করেন, আমাদের মঙ্গলের জন্য করেন। সেই সব মানুষকে আমাদের জীবনে নিয়ে আসে যাদের দ্বারা আমাদের উপকার হবে জীবনে। আবার সেই সব মানুষকে আমাদের জীবন থেকে সরিয়েও দেয় যেসব মানুষের দ্বারা আমাদের উপকার নয়, আমাদের ক্ষতি হবে। তুমি একটা কথা বলো তো, এই মানুষটাকে তুমি আটকানোর তো অনেক চেষ্টা করেছো, হাজার চেষ্টা করেছো, তারপরও কি তুমি পেরেছো ওই মানুষটিকে আটকাতে? পারোনি তো। অনেক কান্নাকাটি করেছো, দিনের পর দিন কান্নাকাটি করেছো, রাতের পর রাত কান্নাকাটি করেছো, কত রাত হয়তো ঘুমাওনি তুমি, কিন্তু ফিরেছে তোমার এই মানুষটি। দেখো আজ তার কি current feelings আছে, তার এনার্জি কি আছে, অবশ্যই সেগুলো আছে, অবশ্যই, কিন্তু তুমি একবার নিজের কথা ভাবো, ফিরেছে তোমার এই মানুষটি তোমার কাছে? ফেরেনি, ফেরেনি তোমার কাছে। তুমি শতবার চেষ্টা করেছো, তুমি শতবার চেষ্টা করেছো, তারপরও কিন্তু সে ফেরেনি তোমার কাছে। তুমি কানতি মিনতি করেছো, তারপরও ফেরেনি। কেন ফেরেনি? কারণ ইউনিভার্স চান না এই মানুষটি তোমার জীবনে এসে একটা কোনো বড় ক্ষতি করে দিতে তোমাকে। তাই জন্য অল্পের মধ্যেই তোমার দুঃখ কষ্ট হয়েছে, খুব ব্যথা বেদনা পেয়েছো, কিন্তু এবার সময় এসেছে মুভ অন করো তুমি। ইউনিভার্স যদি মনে করেন এই মানুষটি তোমার জীবনে ভালো, তোমার জন্য পারফেক্ট, তাহলে ডেফিনেটলি ইউনিভার্স এই মানুষটিকে তোমার জীবনে ফিরিয়ে দেবেন। আর যদি ইউনিভার্স মনে করেন যে না, এই মানুষটি তোমার জন্য ভালো নয়, তুমি শত চেষ্টা করে নাও, তারপরও ইউনিভার্স কিন্তু তোমার জীবনে এই মানুষটিকে ফেরাবে না। সেই জন্য ইউনিভার্সের উপর ভরসা রাখো, বিশ্বাস রাখো, দেখবে সেটাই তোমার জন্য হবে যেটা তোমার জন্য ঠিক। Alright, last message, filter, extend your liberating energy to others.
আচ্ছা, এই কার্ডটাকে আমি একটু ক্ল্যারিফাই করব। Please clarify filtration, please clarify. Okay. Finance issue are a factor in your love life right now. এবং ইউনিভার্স বলছেন নিজের উপর ফোকাস করো। তোমাকে ইউনিভার্স বলছেন নিজের ওপর ফোকাস করো, নিজের ওপর ফোকাস করো, নিজের কেরিয়ারের ওপর ফোকাস করো। যে মানুষটি যাওয়ার সে গেছে, তার যদি ফেরার হয়, ইউনিভার্স যদি চান যে সে মানুষটি তোমার জন্য ভালো, পারফেক্ট, তাহলে ফিরিয়ে আনবেন। Filtration, energy exchange to others. নিজের তোমার মধ্যে যে ট্যালেন্ট, পোটেনশিয়াল রয়েছে সেটাকে, এনার্জিটাকে এক্সচেঞ্জ করো, অন্যের মধ্যে সেই জ্ঞান বাটো। তুমি খুব জ্ঞানী, নলেজেবল পারসন। ক্যারিয়ারের দিকে ফোকাস করো, ক্যারিয়ারে সে নলেজটাকে এক্সপ্লোর করো, নলেজটাকে বাটো। দেখবে আস্তে আস্তে তুমি তোমার লাইফে একটা খুব বড় সাকসেস, অ্যাচিভমেন্ট পাবে, বিশাল বড় সাকসেস অ্যান্ড অ্যাচিভমেন্ট পাবে। এতটা পাবে যে তোমার কল্পনার বাইরে সেটা, তোমার কল্পনার বাইরে সেটা হবে। Trust me, yes, trust me. সেই জন্য এই যে তুমি এখন যে দুঃখ কষ্টটা পাচ্ছ, এটা থেকে বেরো। হ্যাঁ জানি, জানি এত সহজ নয়, খুব কষ্ট হবে। একটা কাগজ নাও, একটা কাগজ নাও, সাদা, একদম সাদা কাগজ, একটা পেন নাও, অ্যাকচুয়ালি দুটো কাগজ নাও, দুটো কাগজ নাও, দুটো কাগজ নাও আর কালো পেন নাও, কালো একটা পেন নাও, দুটো সাদা কাগজ নাও আর কালো পেন নাও। নিয়ে তোমার মনের মধ্যে যত দুঃখ, ব্যথা, কষ্ট যত কিছু রয়েছে সেটাকে লেখো, লেখো, সেটাকে পুরো লেখো, মন খুলে লেখো। লেখার পর একটা কাগজকে পুড়িয়ে দাও, ইউনিভার্সকে দিয়ে দাও, দিয়ে বলো ইউনিভার্স আজ থেকে আমার এই দুঃখ কষ্ট সব কিছু আমি তোমাকে দিলাম, তোমার দায়িত্ব আমাকে হ্যাপি রাখার, আমার হ্যাপিনেসের দায়িত্ব তোমার। একটা করলে আর একটা কি করবে, আর একটা করবে হচ্ছে ওই যে কাগজে লিখেছো সেটাকে, তোমরা যদি হিন্দু হও মন্দিরে, তোমরা যদি আমার মুসলমান ভাই বোন দিদিরা দেখো তাহলে সেটা মসজিদে, অথবা যারা আমার খ্রিস্টান মা ভাই বোন দিদিরা দেখছো তারা চার্চে দিয়ে দাও।
দিয়ে বলো, আমি আমার সব দুঃখ কষ্ট তোমাকে দান করে গেলাম, দিয়ে গেলাম তোমাকে, তোমার দায়িত্ব এবার আমাকে সুখে রাখার, আমাকে আনন্দে রাখার। এবং দেখো, এইটা করো, করে জিনিসটাকে let go করে দাও এবং দেখো কত ভালো রেজাল্ট তুমি পাবে এটার। সো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। আমি আশা করবো আমার রিডিংটি তোমাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আবার নিয়ে আসবো নতুন একটা রিডিং। ততক্ষণের ভালো থাকো, সুস্থ থাকো, নিজের মনের খেয়াল রাখো। Bye bye.